হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমার তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে ভিডিওটা করা হয়নি, আর শরীরটা একটু খারাপ ছিল আবার, ওর জন্য তো ভিডিও করা হয়নি। তো আজকে আবার ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিয়ে দেখো বিছানা টিছানা গুছিয়ে রেখে দিয়েছি। এখনো পর্যন্ত অবশ্য তোলা হয়নি, তুলে দেবো একটু পরেই। জলখাবার হয়ে গেছে করা, রুটি আর আলু উচ্ছে ভাজা করেছি। চাল ভাজা করেছে, সেটাকে রাঁধি করে ভাত খাইয়ে স্কুল পাঠাতে হবে, চান করতে গেছে, ভাত খেয়ে স্কুল যাবে। আর আমি দেখো এখন ভাতটা আমার হয়ে গেছে, আর আর রুটি আর উচ্ছে আলু ভাজাটা করেছি, তোমাদের দেখাচ্ছি দেখো। আর এখানে অল্প করে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখন অল্প করে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে একটু, আর উচ্ছে আলু ভাজা হয়ে রুটি হয়ে গেছে না, দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, এটা রুটি দিয়ে খাবো। আর এখন ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল সেটা একটু সেদ্ধ ভাত খেয়ে সেদ্ধ খেয়ে যাবে সেই জন্য। তো চলে তো চলো এখন সবাইকে জলখাবারটা দিয়ে দিই, খেয়ে নিই। দশটা প্রায় বাজতে যাচ্ছে, ছেলেটাকে স্নান করিয়ে খাইয়ে স্কুল পাঠিয়ে দিই, তারপর তোমার সাথে আমি কথা বলতে আসছি আবার শুরু কর। তো বন্ধুরা ছেলেকে স্কুল থেকে দিয়ে এলাম, বাড়ি এখনো পৌঁছায়নি, তো তোমাদের সাথে রাস্তায় কথা বলছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো স্কুল থেকে এখন দিয়ে এলাম, যাচ্ছি। সুন্দর পুকুর, মাঠের উপর দিয়ে প্রতিদিন বাড়ি যেতে হয়, প্রতিদিন মাঠের উপর দিয়েই বাড়ি যাই। আর এবারে গিয়ে রান্না করবো, আজ ভাত করেছিলাম, আর ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে। তো এবার আসল রান্না করবো, কী রান্না করা যায়। সকালে একটু মাছ নিয়েছিলাম, তো দেখি মাছের কী করা যায়। আমার ছেলে করে মাছের ঝোল খেতে ভালোবাসে না, মাছের কালিয়া টালিয়া খেতেই ভালোবাসে, কালিয়া বা সর্ষে বাটা সর্ষে পোস্ত মাছ খেতে ভালোবাসে। তো দেখি যা কী করা যায়। তো চলো দেখি আনাজ যদি আসে তার থেকে একটু আনাজ নিয়ে নেবো, তারপর রান্নার দিকে যাবো। আগে চলো বাড়ি যাই। তো বন্ধুরা এক্ষুনি বাড়ি চলেই এলাম, তোমার সঙ্গে রাস্তা দেখতে যেতে যেতে কথা আস্তে আস্তে কথাটা বলছিলাম। তো একটু বাড়ি চলে এলাম, প্রচন্ড গরম লাগছে এখন থেকে, এত গরম তো পরে কি হবে কে জানে। দেখো বিছানা বিছানা সব তো গুছিয়েই তুলে রেখে গেছিলাম, আর কিছু কিছু কাজ আছে এগুলো সব কাচবো। আর মশারিটা তোলা হয়নি, ওটা তুলে দিই একবারে। মশারিটা তোলা হয়নি তখন, এখন তুলে দিচ্ছি।
তো বিছানা পুরো পরিষ্কার হয়েই গেছিলো, আবার তবু করে নিলাম একবারে। আর এখন আমি খাবো, কারণ সকালে কিছু খাইনি আর কিছু খেয়ে যাইনি, এই জন্য এই জন্য তাই এখন আমি একটু খাবো খাবার। আর মাছের জন্য সকালে ধুয়ে এখন নুন মাকে রেখে দিয়েছিলাম। এখন আমি কাজ কাচারও আছে, কী করবো বুঝতে পারছি না, ওইদিকে ব্যস্ত হয়ে গেলাম। কাচবো হচ্ছে মায়ের এই শাড়িটা, মায়ের এই শাড়িটা কাচতে হবে। দিয়ে এই কটাগুলো কেচে তুলে দিই, কেননা গরম তো মোটামুটি পড়েই গেছে, ঠান্ডা আর পড়বেও না। শাড়ি ফাড়িগুলো চাদরটা কাচবো। যেটা কাচবো হচ্ছে এই হচ্ছে সাদা রঙের পাঞ্জাবিটা, এটা আমার বরের, আর তো দাদাদের দাদার পাঞ্জাবি। তো এই পাঞ্জাবির সাদা রঙের সাদা জিনিস আমার বরের পছন্দ প্রচণ্ড, তো এটা কেচে আয়রন করে দিয়ে দেবো, তাহলে অলরেডি হয়ে যাবে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে কথা বলতে আবার আসছি। দেখো কত জামা কাপড় কাচবো, তাই জন্য সব জামা প্রথমে কাচবো তো বড় সাদা পাঞ্জাবি, তাই জন্য শার্টে চুড়ি দিলে এটা আলাদা কাচতে হবে। আর হচ্ছে আমার হ্যাঁ, আর একটা মায়ের হচ্ছে চাদর, আর হচ্ছে এটা পরে কাচবো, এটা পরে কাচবো শাড়িটা মায়ের। কিছুই বললো না ফোন করে, না বললে আর কি। দাঁড়া বাবা হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। ঠিক আছে, দাঁড়া ঠাকুমা এটা কেটে দিয়ে চলে যাচ্ছে। কম্বলটা দেবো এটাকে। বিট্টু তোর হয়ে গেলে আমাকে একবার ডেকে দিবি বাবা, তাহলেই হয়ে যাবে। নে তুই করে নে, নে আয় আয়।
তো বন্ধুরা জামা কাপড় কাচে চলে এলাম বাড়িতে। এবার রান্না করবো হচ্ছে মাছের কালিয়া বানাবো, কাটাপোনা মাছের কালিয়া বানাবো, আর একটু মুসুর ডাল করবো, আর একটুখানি হচ্ছে উচ্ছে নিয়েছিলাম, উচ্ছেটা একটু ভাজবো, উচ্ছেটা একটু ভাজবো। তো আর দেখাটা জিনিস দেখানোর আছে। এই দেখো এই ব্যাগটা আমার ছেলে কিনেছে, এটা ফুটবল খেলতে ভালোবাসে, যে ফুটবল খেলবে বলে মানে বায়না করছিল প্রচণ্ড, তো ফুটবল খেলেছে, খেলতে ঢুকেছে নতুন একটা ক্লাবে। তো দেখো এই ব্যাগটা কিনেছে, এটাতে ও ফুটবলের যাবতীয় জিনিস এটাতেই রাখে। তো আর আর সিআর সেভেনটা দেখতে লেখা আছে, তো এই লেখাটাই ওর ভালো লাগে, মানে এই মনে হয় একটা কোনো মানে প্লেয়ারের নাম হয়তো হবে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু বুবাই এই পছন্দ করে এই মানে এই নামটা আর এই এইটা ওটা। তো এই ব্যাগটা কে দেখ এরকম আমার ছেলের এই ব্যাগটা হয়েছে ছোট্ট, তোমরা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও এটা ফুটবলের ব্যাগ। তো এটা কেমন হয়েছে আমার ছেলে, তোমরা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। ছোট্ট ব্যাগ, মিনি ব্যাগ, কেন জানিও। তো চলো তোমাদের এটা দেখালাম। আর একটা হচ্ছে এবার রান্নাটার দিকে চলে যাই। ফার্স্টে মুসুর ডালটা বসিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলতে হচ্ছে আবার। তো মুসুর ডালটা বসিয়ে চলে এসেছি। এবার দেখো আদা রসুন পেঁয়াজ টমেটোটা কেটে নিলাম। এটা আমি বানাবো হচ্ছে ওই মাছের কালিয়ার জন্য। তার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর একটা উচ্ছে সেটা কেটে নেবো আমি। একটা উচ্ছে কেটে নেবো, কেননা দুটো উচ্ছে সকালবেলায় ভাতে দিয়ে দিয়েছি আমি। তো দেখো এই উচ্ছেটা ভাজবো। মাছের তো সবসময় ঝোল করা হয়, ঝোল খাই বা সর্ষে বাটা খাই। তো আজকে আমার ছেলে ঝোল আমার ছেলে একদম পছন্দের নয়, তাই জন্য ঝোলও খাবে না বলে দিয়েছে। ওর জন্য একটুখানি ইয়ে কিনলাম, মাছের কালিয়া করে দেবো। আর উচ্ছেটা একটু ভাজো তাহলেই হয়ে যাবে। তো মোটামুটি সব উপকরণগুলো কাটা হয়ে গেল।
তো চলো পুরোপুরি মাছের কালিয়াটা বানানো হয়ে যাওয়ার পর তোমার ওখানে দেখাতে আসবো কী কী রান্না আজকে আমার হয়েছে। শেয়ার করে নিচ্ছি কী কী আজকে রান্না করেছি। ভাত আছে নিচে, দেখো আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে ভাজা, মাছের এটা হচ্ছে কালিয়া, এটা কালিয়া বানিয়েছি, আর হচ্ছে হচ্ছে মুসুরির ডাল।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুপুরবেলা কি রান্না বান্না করেছি, আর সারাদিনে ঘরে কাজকর্ম দাদা কাজকর্ম করেছি সব শেয়ার করলাম। তো আজকে রান্না করেছিলাম তোমার দেখালাম কী করেছি, ভাত ডাল আলু সেদ্ধটা ভাতেই আছে রাখা, মাখবো এক্ষুনি, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর উচ্ছে ভাজা করেছি, আর ডাল মুসুর ডাল করেছি, আর হচ্ছে পোনা মাছের কাটা পোনা মাছের কালিয়া করেছি। ছেলে বলেছিল কাটা পোনা মাছের কালিয়া করতে, সেই জন্য নইলে আমাদের মাছের ঝোলটাই হয়। তো এটাই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে ফেলি। এখন প্রায় দেড়টার মতন বাজতেই যায়। তোমাদের সঙ্গে আমি একবার ডাইরেক্ট সন্ধ্যেবেলা কথা বলতে আসছি। তো বন্ধুরা চলে এলাম তোমার সাথে গল্প করার জন্য। এখন প্রায় সাড়ে ছটার মতন বাজে, আমরা একটু আগেই চাটা খেলাম। তো আর ছেলেকে একটু পড়তে দিয়ে আসলাম। আজকে একটু যা বাইরে বাইরে একটু বেরোনোরও ছিল, তোমাদের বলেছিলাম। তো ছেলেকে পড়তে দিয়ে আসলাম, তো দিয়ে সেই চা খেলাম। ও পড়তে গেছে, সে আসবে সে আটটা সাড়ে আটটা নাগাদ। তো এই বসে আছি। আর রাত্রিরে একটুখানি ভাবছি যে লুচি আর আলু লুচি আর ছোলার ডাল বানাবো, আর বুবাইয়ের জন্য একটু আলু তরকারি করে দেবো, কেন ছোলার ডাল দিয়ে খুব একটা খেতে ভালোবাসে না লুচিটা, তো সেটাই বানাবো। তো এই দেখো বসে আছি, ঠাকুর পুজো সন্ধ্যে ফন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে বেরিয়েছিলাম তারপর একটু বাইরে, তো এলাম। তো চলো রাত্রিবেলা জলখাবারটা, রাত্রিবেলা জল খাবার না সরি রাত্রিবেলা খাবারটাকে তোমাদের দেখিয়ে দেবো যে কি রাত্রিরে কেমন রাত্রি রান্না করেছিলাম। ছোলার ডাল লুচিটা আমাদের ভালো লাগে, কিন্তু আমার ছেলের ভালো লাগে না বললেও হয়তো খাবে না, ও আলু চচ্চড়ি করতে বললাম। চলো কিছুক্ষণ পরে কথা বলতে আসছি। চলো এখন প্রায় ওই সাড়ে সাতটা মতো বেজে গেছে, আমি বরং ওই ময়দাটা মেখে নিই, তারপরে কথা ময়দা মাখতে মাখতে কথা বলছি।
তো দেখো বন্ধুরা আজকে রাত্রে বানাবো হচ্ছে আমি লুচি আর ছোলার ডাল। তার জন্য দেখো একটু ময়দা ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এটা আজকে বানাবো হচ্ছে ফরচুনের ময়দা দিয়ে। তো তো দেখো বানাবো, জানি না কীরকম হবে খেতে, ফার্স্ট আমি বানাচ্ছি ফরচুনের ফরচুনের দিয়ে, ফরচুনের ময়দা দিয়ে, জানি না কীরকম খেতে হবে, তো ট্রাই করে দেখি কেমন হয়। ভালো ভালোই হবে যেহেতু ব্র্যান্ডেডের। তো এটা দিয়ে, এটা পাঁচশো গ্রামের, তো এটা দিয়ে ফার্স্ট লুচিটা আমি বানিয়ে নেবো, দেবো কীরকম খেতে হয়। এটা মেখে রেখে দেবো ময়ম আর ময়ন আর নুন একটুখানি দিয়ে। দেখো একটুখানি আমি তেল দিলাম, সাদা তেল একটু দিয়ে দিলাম, আর একটু দেবো নুন।
দেখো একটুখানি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তো ময়দাটা হালকা করে মেখে রেখে দিই, তারপর লুচি আর ছোলার ডালটা অলরেডি হয়ে গেছে, তোমায় দেখিয়ে দেবো কিরম লেগে। আর ওখানে দেখো ছোলার ডালটা আমি সেদ্ধ বসিয়েছি। তো দেখো বন্ধুরা, একটু ছোলার ডাল বানাবো বলে তার জন্য আমি এটা জিরেটাকে একটুখানি ভালো করে শুকনো করে ভেজে নিচ্ছি। এটা এটা একটা পাত্রে রেখে দেবো, ঠান্ডা করে এটাকে বেটে নেবো, বেটে নেবো। খুব সুন্দর গন্ধ আসে, সুন্দর স্বাদও হয় একটা জিরে ছোলার ডালে। আর এবার ছোলার ডালটা বানাবো, তার জন্য উপকরণ কেটে রেখে দিয়েছি। আদা জিরে বাটা দিয়ে ছোলার ডাল বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ছোলার ডালটা অলরেডি রেডি হয়ে গেছে। একটু মাখো মাখোই করলাম। এবারে এটা ঘি গরম মশলা দিয়ে দেবো নামানোর সময়। আর দেখো আমি যেখানে একটুখানি ওই জিরেটা শুকনো করে ভেজে রেখেছিলাম সেটা একটুখানি করে ছড়িয়ে দেবো, এটা নামানোর পরে। দেখো আমার ছোলার ডালটা রেডি হয়ে গেছে। আর ওপরে জিরে গুঁড়োটা যেটা শুকনো করে ভেজেছিলাম সেটা ভালো করে গুঁড়িয়ে ওপরে ছড়িয়ে দিয়েছি। কি বলতে হচ্ছে দেখো বন্ধু, লুচিটা বেলা হয়ে গেছে, লুচি করে কেটে রেখেছিলাম। তো আমি ভাবলাম এখন ছোলার ডালটা হয়ে গেছে, লুচিটা ভেজে নিই, যত দুজন খাবে এখন সেই জন্য। দেখো লুচিগুলো খুব সুন্দর ফুলছে, অনেকক্ষণ মেখে রেখেছিলাম ময়ান দিয়ে, ওই জন্য খাস্তাও হবে হয়তো। তো চলো লুচির ছোলাটা তোমাদের একসাথে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমার সঙ্গে আজকে রাত্রে ডিনারটা শেয়ার করলাম যে কী রান্না করেছে। রান্না করে রান্না করেছিলাম যে লুচি আর ছোলার ডাল। অনেকদিন ধরেই খাবো খাবো ভাবছিলাম, তো সে করা হয়নি রান্নাটা, সেটা ভাবছিলাম আজকে করলাম ছোলার ডাল লুচি। তো তোমাদের যদি সকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।